হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভাইরাল প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে osufi lotion। আপনারা দেখতেই পাচ্ছেন এবং এই প্রোডাক্টের সম্পর্কে আপনারা অনেকেই জানেন, এর সাথেও আপনারা অনেকে পরিচিত। তারপরও আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। osufi lotion, এই লোশনটি আসলে কি কাজে লাগে, যদিও এটা চায়না অনেক কিছু লেখা আছে, যদিও এটা বলতে পারবো না, বাট এটা সম্পর্কে যে ধারণাটা আমি নিয়েছি সেটা হচ্ছে যে এটা body lotion, body whitening lotion. এখানে জাস্ট লেখা আছে ওসফি হোয়াইটিং, osufi lotion. এখানে দেখেন লেখা আছে whitening brightening firming body lotion, ঠিক আছে। এখানে সুন্দর করে লেখা আছে, দেখতেই পারতেছেন। এটা কিন্তু বডি ফর্সা করার একটি ক্রিম, আপনারা দেখতেই পারতেছেন। হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এবং এটার সম্পর্কে আসলে বলার কিছু নাই, কারণ সব জায়গায় এটা ভাইরাল একটি প্রোডাক্ট। এটা আসলে যারা ব্যবহার করতেছে তারা তো অবশ্যই এর গুণাগুণ জানে এবং আমি দিচ্ছি, আমি হোলসেলও মাল দিচ্ছি। যদি কারো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিব এবং যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই এখান থেকে দিবেন। এবং সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দেই। যাদের যাদের আসলে মালটা লাগবে, হোম ডেলিভারি লাগবে, আমি অবশ্যই চেষ্টা করব মালটা সুন্দরভাবে যাতে পৌঁছে যায় এবং কম রেটে মালটা আমি দিচ্ছি। তো বিষয়টি হচ্ছে, যারা আসলে অনেকে বিজনেস যদি করতে চান তারাও আমার কাছ থেকে মাল নিতে পারেন, স্টকে অনেক পরিমাণে মাল রয়েছে। তো এই হচ্ছে কথা আসলে। এবং এটা আসলে আমি আপনাদেরকে যদি ভিতরেটা দেখাইতে চাই তাহলে সেটা দেখাচ্ছি। দেখেন বিষয়টি হচ্ছে, দেখেন আমি যে কোনো ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসি সেটা কিন্তু পরীক্ষিত একটি ভিডিও এবং এটার বিষয়টা আসলে বলার কোনো কিছু নাই। তারপরও আমি এটা আসলে আমার যে কাস্টমার যারা আছে তাদেরকে আমি দিয়েছি, দেওয়ার পর তাদের যে কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হওয়ার পরে আমি ভিডিওটা নিয়ে আসছি। ছোট একটি ভিডিও শেয়ার করার নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তার আগে তার সাথে সাথে আর একটি কথা বলতে চাই, আসলে প্রতিদিন যে ভিডিওগুলো ছাড়ি সবার আগে যাতে আপনিই পান, এর জন্য আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস করবেন, নতুবা আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। এগুলো ছাড়া যদি আরো কোনো কি ক্রিমের অর্ডার দিতে চান সেটাও আমি অর্ডার নিব। এই হচ্ছে কথা। আজকে আসি, নতুন আবার ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।